খানো পড়ে রে মিটন,
ফিরসাল ভাঙ্গি দা, ফিরসাল ভাঙ্গি
হ্যাঁ খানো পড়ে রে মিটন, এগুলা খানো পড়ে রে মিটন, খানো পড়ে রে
আমার ফিরসাল ভাঙ্গিলা।
তোর বিশাল ভাঙে। হ্যাঁ যাইবা গিয়া। তো লাগার কারণ কিতা কইছিল প্রথমে? তার লগে লাগার কারণটা কিতা আসলো?
আমি যাওয়ার সময়
হ্যাঁ
তলিতে নে দাঁড়াম
হ্যাঁ, কোন জায়গার তলি?
ভগবাননগর।
ভগবাননগরের তলির থেকে যারা এই যাওয়ার সময়
যাওয়ার সময় বাংলাদেশ আছে একটা তলি, আরো
তোমার বাংলাদেশ তলি আছে আর একটা, আচ্ছা বেড়ার ভিতরে তলি আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
বেড়ার ভিতরে ওবা দাঁড়াম। যাইতে সময় পাইছি এই মহিলা তাজু দরতে উঠছে অজু করাত, ওই সময় তো আমি ধরছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরছো। কত বছর আগে?
এই 2-3 বছর।
3 বছর। তো তোমার এই রুগীরে তো অনেক কবিরাজ তারা দেখানি হয়েছে, হ্যাঁ, কিন্তু তুমি কেউ ধরা দিছিলাই নি কেউ কাছে?
হুম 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 হুম
কেউ ধরবার চেষ্টা করছে নি?
দরকার আমি ধরা দিছি না,
ও করলেও তুমি ধরা দিছো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ধরা দিলা গিলা?
আপনারে ডরাইয়া
আমার এই প্রথমে তুমি কিতা কিতা কইছিলা?
কইছি মমি
তুমি মুমিন কইছিলা। আচ্ছা, তুমি আর কিতা কইছিলা? সর্দার কইছিলা। আইয়া কইছিলে আমার জিন্নে মুমিনের সর্দার আমি। দেখেন প্রিয় দর্শক, জিনে অনেক সময় অনেক আচরণ করে, বিভিন্ন নমুনা করে। ওই মহিলাটা বয়স্ক মহিলা, দীর্ঘদিন থেকে জিনে আক্রান্ত। তো কি পরিমাণ কষ্ট করতেছেন মহিলা ওই জিনটা লাগিয়া, কি উশৃঙ্খলতা, তিলাওয়াত করলে মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, তিলাওয়াত করলে মাথা খারাপ হয়ে যায়। যে বা যাহারা আমার ভিডিওগুলা দেখবা আপনারা, ওইগুলা আওয়াজ আননি না আনি আমি তো জানি আর না, জানাইবা ইনশাল্লাহ। কেউ যদি দেখিয়া থাকেন দেশ এবং বিদেশ থেকে যারা দেখবা জানাইবা ইনশাল্লাহ। আর আমি মানুষের সেবার স্বার্থে ভিডিওগুলা করিয়া থাকি, তো মানুষের সেবার স্বার্থে আপনারা মানুষের কাছে পৌঁছাইবা, তো মানুষের যাতে সঠিক জায়গা পায়, সঠিকভাবে জিনের চিকিৎসা হয়। জিন যে একটা জাতি আছে, কোরআনে বর্ণিত আছে, বারবার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে জিনের কথা উল্লেখ করছেন। অবিশ্বাস করার কোনো অবকাশ নাই, এখানে কোনো সন্দেহ নাই যে কেউ অবিশ্বাস করতো। জিন জাতির অবিশ্বাস করলে, কোরআনের একটা সূরারে অস্বীকার করলো, ইমান থেকে খারিজ হয়ে যাবে। তো তুমি যে তানে কষ্ট দেও, কি কি কষ্ট দেও,
বহুত নমুনার কষ্ট দেয় তো,
কিতা কিতা দেও?
বহুত নমুনা বিষ বেদনা।
তানে কোন জায়গায় ভাড়া মারছিলে বুঝলা?
গর্দনার গেছে বুকে পিঠে ডাইন্দারে।
ভাড়া দিছো? আচ্ছা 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 আচ্ছা
ওখানে তো আছি বেদনা রুগীর, এখনো বেদনা আছে, এখনো বেদনা আছে।
আচ্ছা, তা তুমি দিয়ে, তা তোমার দেওয়া এটা সব। আচ্ছা, এখন তুমি বাঁচতায় না মরি জিতায়?
বাঁচতাম,
তুমি বাঁচতায়। তো প্রথমে যদি আমার কিতা কইলা যাইতাই না, যতটা করো যাইতাই না, তাই কারণ কিতা?
খুব মায়া লাগছে।
খুব মায়া লাগছিল, ফাড়া মারলায় তোমার কষ্ট হয় কইলা, তাতে তো মায়া লাগলো কেন? এখন যে যাইবাই কি করায় তখন মায়া নাই নি? এখন যাইবাই কি করায় কারণ কিতা?
তো ছাড়িয়ে যাইতাম জানে না, এখন আপনার লাগি কষ্ট করে যাওয়া কি লাগবো।
আমার লাগি আমি কিতা মারছি নি তোমারে?
মারছেন না তো বুঝাইছেন, বুঝাইয়া কইছেন।
তে হ্যাঁ বুঝাইয়া কইছি। এখন বুঝাইছি মৃত্যু আছে, মৃত্যুর পরে স্বর্গ নর্ক আছে। হ্যাঁ,
কারণে সারাম যাইতেন গিয়ে
এখন তুমি যদি চির মুক্তি দিয়া যাও কি মহিলারে, তে আমি তোমারে ছাড়তে রাজি আছি। আর না হয় আমার আত্মা কিয়া তোমারে আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবো না। দেখো চাই এখন মিটন, দেখো চাই তোমার নামটা কিতা কইছিলা? মিটন দাস। দেখো চাই তোমার বয়সটা কত হইছে মিটন দাস? তোমার বয়সটা কত? হ্যাঁ, কিতা 110?
বয়স 80-র উপরে আছে।
না, বয়স 80-র উপরে। ও, 80-র উপরে তোমার বয়স। তোমার বয়স 80-র উপরে হইছে। এই মহিলারে যে কষ্ট দেরায়, এটা কোন ধর্মে আছে নি রে? তুমি যে তলিত থাকো, কোন দেবতার তলিত থাকো?
ভগবান
কোন কোন দেবতার তলিত থাকো? কোন দেবতার তলিত থাকো তুমি?
আগে 14 দেবতার চলিতেছিলাম।
আগে 14 দেবতার তলিটা কেন? হাওড়া বিল আসলা, এর বাদে এখানে বেলা গিলা।
আমার দুইটা তিনটা তলি আছে, দুই তিন ওখানে আওয়া যাওয়া হয়।
আর কোন জায়গাতে আছে তলি তোমার?
একটা ভগবান নগর, একটা আছে দেওয়ালের বাংলাদেশ বেড়ার ভিতরে।
আরেকটা বাংলাদেশ বেড়ার ভিতরে আছে আরেকটা। আচ্ছা, তিনটা তলিত তুমি আরাউন্ড দেও।
আওয়া
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার যে তলিত থাকো আমার কোনো যায় আসে না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই মহিলার বাড়ি বাড়ি তুমি যাওয়া আসা করতাই না, ওই রাস্তাটা তোমার ব্লক, ওই রাস্তাটা তোমার এই মুহূর্তে বন্ধ রইব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো চাই ওই রাস্তাটা বন্ধ হয়েছে নি? মহিলার বাড়ি বাড়ি যে রাস্তাটা তোমার আছে, এই রাস্তাটা ব্লক হয়েছে নি তোমার? দেখো রাস্তা আছে নি কার? তোমার এই রাস্তাটা আছে নি আর? দেখো, হ্যাঁ, ওই রাস্তা আছে নি আর?
হুম হুম নাই নাই
ওই রাস্তাটা আর নাই। তাহলে তুমি ওই মহিলারে চিরমুক্তি দিয়া যাইবাই না যাইতাই না এখন? দেখো, হ্যাঁ, ওই মহিলারে চিরমুক্তি দিয়া তুমি যাইবাই না যাইতাই না?
যাইমু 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 যাইমু
যে একবারে সত্যি যাইবা গিয়া, তুমি যদি সত্যি যাও গিয়া আমি তোমারে ছাড়িয়া দিতে রাজি আছি, আর যদি তুমি যাও না তাহলে তোমার আমি এই মুহূর্তে হত্যা করবো, এই মুহূর্তে তোমার আমি হত্যা করবো।
যাইমু
আগে বহুত মস্তানি তুমি করছো আমার লগে, করছো নি না করছো না?
করছি।
হ্যাঁ, প্রায় 2 ঘন্টার কাছাকাছি যার বিষয়।
হ্যাঁ, অনেক মস্তানি আমার লগে করছো, কিতা করছে গো মা আমার লগে? অনেক মিথ্যা কথা কইছে না প্রথমে, অনেক মিথ্যা মাত মারছে, অনেক কিছু করছে।
মিথ্যা মিথ্যা কথা হইব।
হ্যাঁ, এই মহিলা আমার কাছে আগে একবার আইছিল, তারা দেখাইতো করি, আমি কেন আসলাম না, তারা অন্য কবিরাজের কাছে গেছে। তখন গেছিল নি কবিরাজ অন্য অন্য কেন?
গেছে।
এই রুগী আমার কাছে আইছিল নি আগে?
আইসি।
আইয়া আমারে পাইছিল নি রুগী?
পাইছে না।
রুগী পাইছে না আমার। হ্যাঁ, রুগী আমারে পাইছে না, অনেক দিন হয়ে গেছে।
আর আগে যদি
আমার কাছে আইছিল তারা, আমার লগে ফোনে কথা হয়েছে। তখন কইছি যে আমি এই টাইমে আইতাম না, অন্য টাইমে আইব। তারা অন্য কানো গেছে মনে হয়, অন্য কবিরাজের কাছে গেছে। তো অন্য কবিরাজে তাবিজ কবজ দিল, পানি পড়া দিল, তেল পড়া দিল, কি হয়েছে এগুলা তোমরা?
কিচ্ছু হয়েছে না।
কিচ্ছু হইছে না। এখন কি হইছে?
এখন তো বহুত অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, অনেক কষ্ট হইছে নি? আচ্ছা দেখো চাই, দেখো চাই, আমি যে কেন ফিটি খানো পড়ে আমার তোলাটা কইও চাই মিটন কোন জায়গাত পড়ে কইও চাই বাড়িগুলা খানো পড়ে রে মিটন?
হওয়া দেখো বাবা, ও বিরাট লাগবো।
ফিরসাল ভাঙ্গি দা, ফিরসাল ভাঙ্গি দা,
হ্যাঁ, খানো পড়ে রে মিটন এগুলা?
ফিরসাল
খানো পড়ে রে মিটন? খানো পড়ে রে
আবার ফিরসাল ভাঙ্গিলা।
তোর বিশাল ভাঙে। হ্যাঁ, আর মারতাম না নি? হ্যাঁ, যাইবে কি? মারতাম না, তুই আজকে তুই মারতাম না, দেখাইলাম তোরে, আমি তোরে দেখাইলাম খানো পড়ে। যাইবে গিয়া সত্যি যদি যাস না খান্দরিয়া কো, দয়াতি খান্দর, দয়াতি খান্দর, খান্দরিয়া কো, সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, আর কখনো আসবো না, মহিলার কোনো কষ্ট দিব না।
সত্যি সাতবার সত্যি করছি, সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, আর কখনো আসবো আর কোনো কষ্ট দিব না।
কোন জায়গা যাইবে ক? আরো ধরে ধরে ক, কই যাইবে? কোন জায়গা যাইবে?
এই দেশও থাকতাম না, থাকতাম না।
ই দেশে থাকতে নাই, কোন দেশে যাইবে?
বদরপুর যাইম কি আবার মুসলমান বানাই দিল।
বদরপুর ইলো তলি যাইবে নিগা তোরে মুসলমান বানাইতাম। হ্যাঁ, আশা করে একবারে আশা কিতার লাগি মুসলমান হইতে কসাই
আসা একবারে আসা মুসলমানের ধর্ম লইতাম,
লইতে কিতা কারণে, কিতা কারণে লইতে ফটো দিব?
বাঁচতে চাইতাম, বাঁচতাম,
তে আমি তোরে মারতাম না, তোর তো এমনি ছাড়িয়া দিব আমি, তোর তো এমনি ছাড়িয়া দিব, তুই লড়াইয়া মুসলমান হলি না আমি তে কিতার লাগি হইতে হবো?
বাঁচতাম না। আমি মুসলমান হইতাম, আমি জান্নাতি হইতাম।
আচ্ছা, ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আযীম।
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ
আমি সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আমি আজ থেকে আর কোনো
তাকে আমি আর কোনো গুনাহ করতাম না,
আমি কোনো মানুষের কষ্ট দিতাম না, আমি নমাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, ভালো কাম ছাড়তাম না, যতদিন থাকমু জীবিত থাকমু, নামাজ পড়মু, আল্লাহর হুকুম মোতাবিক চলমু, নবীজির তরিকা মোতাবিক চলমু, আর কোনোদিন কোনো বাজে কাজ করতাম না।
আমি কোনো মানুষের কষ্ট দিতাম, আমি নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, ভালো কাম ছাড়তাম না, ততদিন থাকবো জীবিত থাকবো, নামাজ পড়বো, আল্লাহর হুকুম চলবো, আর কোনোদিন বাজে কাজ করতাম না।
আয় আল্লাহ, তুমি আমারে ক্ষমা করো।
আয় আল্লাহ, তুমি আমার ক্ষমা করো।
আয় আল্লাহ, তুমি আমারে ক্ষমা করো।
আয় আল্লাহ, তুমি আমার ক্ষমা করো।
তুমি আমারে ক্ষমা করো।
তুমি আমার ক্ষমা করো।
তুমি আমারে ক্ষমা করো।
তুমি আমার ক্ষমা করো।
আমি যত ভুল করছি সমস্ত ভুলের লাগি আপনার কাছে তওবা করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করলাম,
আমি যত ভুল করছি সমস্ত ভুল আল্লাহ আপনার কাছে তওবা করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
গ্রহণ করলাম। আয় আল্লাহ, তুমি আমারে মাফ করো।
আয় আল্লাহ, তুমি আমারে মাফ করো।
হাত ছাড় খান থাকি, মিটন হাত ছাড়। তোর নাম আজ থাকিয়া, আজ থাকিয়া তোর নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ,
হ্যাঁ, আজ থাকি তোর নাম আব্দুল্লাহ, আর মিটন নাই। তোর নাম আজ থাকি দা আব্দুল্লাহ, আজ থাকি তোর নাম।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
তুই যাইবে কইছত বদরপুর, 100 বার যা, আমার কোনো আপত্তি নাই, তবে কোনো মানুষের কোনোদিন কষ্ট দিবে না। আর ওই জায়গাত মুমিন জিনের সঙ্গে থাকবে, অজু গোসল ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নত তারার কাছ থেকে শিখবে, শিখিয়া তুই তারার লগে মিলিয়া তারা যে পরামর্শ দেন সেই পরামর্শ মোতাবেক তুই থাকবে, চলবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর কখনো আইতে না। আচ্ছা, আমি তোরে ছাড়িয়া দিই, যেভাবে তোরে ধরছিলাম ওইভাবে তোরে ছাড়িয়া দিতেছি। রুগীরে চাই দুঃখ দিবে ভালো ভালো। যা, একটু ধরিলে বাদ ওই আল্লাহ তোলে আল্লাহ তোলে দিলে কিছু কইতে পারতো না। কে বুঝাই গো? আপনার কি হয়েছে গো? আপনার নাম কি? মুখ মুখ করো, মুখ করো, মুখ করো, মুখ মুখ করো, মুখ করে গো। আপনার নাম কি?
হুসনা বেগম।
হুসনা বেগম। হাসা করানি হুসনা বেগম।
আমার নাম হুসনা বেগম।
আপনি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
অত সময় আপনি আমার হিন্দু হিন্দু কইলা।
আমি মুসলমান।
আপনি মুসলমান?
আমি মুসলমান।
ইনো আইসেন কিলা আপনি?
আমার খুব বেদনা বোধ হয়েছে করে কিতাব অস্থিরতা করে।
এখন শরীরে কোনো ব্যথা বেদনা কিছু আসেনি? শরীর কিচ্ছু আসেনি?
হুম।
দেখো সেই এখন ব্যথা বেদনা কিচ্ছু আসেনি শরীর?
একটু একটু বেদনা বাকি আছে।
একটুক একটুক আছে। আচ্ছা, কোনো পড়ছেন খাইতে হবে দিয়ে তাহলে।
একটু একটু আছে।
আচ্ছা, আপনার লগে একটা জিন আসলো দীর্ঘদিন থাকিয়া, তার নাম আছিল মিটন দাস। সে মুসলমান হইয়া বদরপুর চলিয়া গেছে আপনার লোক ছাড়িয়া।
হুম।
কইন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার লগে একটা জিন লাগাইল আসলো, ওই জিনটার নাম আছিল মিটন দাস।
হুম। হুম।
সে মুসলমান হইয়া তার নাম রাখিয়া দেওয়া হইছে আব্দুল্লাহ। সে আপনার শরীর থেকে বাইরে হইয়া তবাতিল্লাহ করিয়া খানো দরিয়া পিঠা খাইয়া সে স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করিয়া আপনার লোক থেকে গেছে গিয়ে।
হুম।
কইন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শিফার মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
শিফার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। খড়খড়া হলুদ কাপড় ভিন্ন দেখিয়া, অত খড়খড়া কাপড় এটা ফিন দিও না।
হুম।
হ্যাঁ,
আমার রাইতের সময় জানে কইছে উল্টা কাপড় সুন্দর চকচকা কিনতাম।
অত খড়খড়া কাপড় ফিন্দা নাই, লাল হলুদ এটা অত খড়খড়া ফিন্দা নাই।
আমি তো কোনোদিন শুনলি না।
পাঁচ ওয়াক্তর নমাজ পাক্কা পড়বার টাইম মতো একবারে মন লাগাইয়া এক মনে এক দিয়া নে মসনুন দোয়া জায়গায় জায়গায় আদায় করবা।
আমি তো কাপড় তো হুজুর কিনদি না। আজকে আবার সময় জানো কইছে, খাইলো যাওয়ার সময় জানো কইছে আমি চকচকা উল্টা কাপড় কিনদি আই.
অনেক মেসাব দেখাইছেন আপনি আগে আরো।
হুম।